জনাব রুবায়েত হোসেন খান, আপনি তো এখন মনোয়ার হোসেন খানের কাছেই আছেন বা ওই হসপিটালে আছেন। সারা মাগুরাবাসী মনোয়ার হোসেন খানের জন্য উদ্বিগ্ন এবং দোয়া কামনা করছে। আমরাও SH media online Magura talk পরিবার এই বর্ষিয়ান রাজনীতিবিদের জন্য আমরা দোয়া কামনা করছি এবং আমি ফেসবুকে সবাইকে জানানোর জন্য যে এই মুহূর্তে মনোয়ার হোসেনের খানের কি অবস্থা, রুবায়েত আপনি যদি একটু বলতেন।
আসলে তার যে অবস্থা ছিল, সে মাগরিবের সালাত আদায় করেছিল, জামাতে আদায় করেছিলাম। নামাজ শেষ করে ওয়াশরুমে যাই এবং ওয়াশরুম থেকে বের হয়েই সে অনেকটা অস্বস্তি বোধ করে, দুর্বলতা ফিল করে। তখন সে আমাকে ডাকে, আমি তাকে ধরলে পরবর্তীতে সে চলে যায় এবং সে যায় এবং বিভিন্ন রকম অসুবিধা দেয় শারীরিক। পরবর্তীতে আমরা হসপিটালে অ্যাম্বুলেন্স কল করে হসপিটালে নিয়ে আসি।
প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী, আমি অতীব দুঃখের সহিত ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি একজন মনোয়ার হোসেন খানের কথা। মাগুরার অত্যন্ত জনপ্রিয় তরুণ প্রজন্মের অহংকার মনোয়ার হোসেন খান, মাগুরা জেলার বিএনপির সদস্য সচিব। তিনি 18-র নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি হয়েছিলেন, জেল থেকেই নির্বাচন করেছিলেন, হামলা মামলার শিকার হয়েছিলেন, দেশ ছাড়া হয়েছিলেন। সেই মনোয়ার হোসেন খান আজকে অসুস্থ। তিনি মাগুরা মায়ের কৃতি সন্তান, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এই জাতীয়তাবাদী দল বিএনপির জন্য, সাধারণ মানুষের জন্য, মাগুরাবাসীর জন্য। প্রিয় মাগুরাবাসী, সেই মনোয়ার হোসেন খান, এই মনোয়ার হোসেন খান রাজধানীর একটি হসপিটালে গুরুতর অসুস্থ অবস্থায় আইসিইউতে ভর্তি হয়েছে। প্রিয় মাগুরাবাসী, এই মাগুরাবাসীর দুনয়নের মণি, যিনি সারা জীবনটাই রাজনীতি করলেন, ঢাকা ভার্সিটির ছাত্র, তিনি ইচ্ছে করলে বিদেশের মাটিতে পাড়ি দিতে পারতেন, কিন্তু না, উনি মাগুরাবাসীর সেবা দিতে সর্বদা প্রস্তুত। দিন নেই রাত নেই, মাগুরাতে ছুটে যান। কারো চিকিৎসা, কে ভর্তি হয়েছে হাসপাতালে, কার পড়ালেখার খরচ কিভাবে তিনি মেটাবেন, কোনো মানুষের দুঃখ দুর্দশা জানতে এই মাগুরাতে ছুটে যান। মাগুরা মায়ের কৃতি সন্তান মনোয়ার হোসেন খান আজ হাসপাতালে। আমি গতকালও কথা হয়েছিল, কথা বলতে পারছিলেন না। এই মনোয়ার হোসেন খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র।
এই গত 17 বছরে তার পরিবার ভীষণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় মাগুরাবাসী, এই মনোয়ার হোসেন খানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীরা, সাধারণ মানুষেরা পোস্ট দিয়েছেন, দোয়া চেয়েছেন মাগুরাবাসীর কাছে। প্রিয় মাগুরাবাসী, আরেকজন মাগুরার বর্ষিয়ান রাজনীতিবিদ জনাব আলী আহমেদ। আলী আহমেদ মানেই বিএনপি, বিএনপি মানেই আলী আহমেদ, রাজপথের লড়াকু সৈনিক। তিনিও আজকে পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফেসবুক অ্যাকাউন্টে। দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, মাগুরার মানুষের কাছে দোয়া চেয়েছেন যেন মনোয়ার হোসেন খান দ্রুত সুস্থ হয়ে যান। তিনি অসুস্থ থাকাকালীনই মাগুরাতে ছিলেন। মাগুরায় মানে তার যে জনসভা, তার যে মানুষের সাথে মেলামেশা, মিটিং সব কিছু শেষ করে এসে ঢাকাতে পৌঁছান এবং ঢাকায় তিনি আর কথা বলতে পারছিলেন না। তিনি বাসাতে ছিলেন, গতকালও ছিলেন, আজকে উনি আইসিইউতে ভর্তি হয়েছেন রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে। প্রিয় মাগুরাবাসী, মাগুরার আরেকজন রাজনীতিবিদ, জাতীয় রাজনীতিবিদ বাবু নিতাই রায় চৌধুরী, বিএনপির ভাইস চেয়ারম্যান, বর্ষিয়ান এই রাজনীতিবিদ, তিনিও তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়েছেন যে 18-র ধানের শীষের কাণ্ডারি, জেল থেকে যিনি নির্বাচন করেছেন, মাগুরার সদস্য সচিব জননেতা মনোয়ার হোসেন খান আজ হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়েছেন। মাগুরাবাসীর কাছে দোয়া চেয়েছেন, তার রোগ মুক্তি কামনা করেছেন। শিক্ষক, ছাত্র সমাজ, তার অনুসারীরা ফেসবুকে পোস্ট দিয়েছেন, দোয়া চেয়েছেন, তার রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছেন, তিনি যেন আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসে। দেখুন প্রিয় দর্শক, প্রিয় মাগুরাবাসী, একজন মনোয়ার হোসেন খান, আজকে আমি এই টেবিলে বসেছি, মাগুরা টকের স্টুডিওতে বসেছি, মনোয়ার হোসেন খানকে নিয়ে কথা বলছি। আমরা SH media online পরিবার, মাগুরা টকের পরিবার, আমাদের এই পরিবারের পক্ষ থেকে তার রোগ মুক্তি কামনা করছি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। একজন মনোয়ার হোসেন খান যুগে যুগে আসে। মাগুরায় অনেক রাজনীতিবিদ, জ্ঞানী গুণীজন দেশের জন্য করেছেন, অনেক মন্ত্রী হয়েছেন, মিনিস্টার হয়েছেন মাগুরাতে, মাগুরার উন্নয়নে করেছেন অনেক নেতাই। কিন্তু একজন মনোয়ার হোসেন খান, যিনি দু নয়নের মণি মাগুরাবাসীর, কারণে অকারণে জনগণের মাঝে তিনি ফিরে যান, বারবার ছুটে যান মাগুরাবাসীর কাছে। আজকে সেই মাগুরা মায়ের কৃতি সন্তান হাসপাতালে ভর্তি হয়েছেন আইসিইউতে, নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। সেই মনোয়ার হোসেন খানের জন্য আমরাও দোয়া কামনা করছি। প্রিয় মাগুরাবাসী, রুবায়েত হোসেন খানের সঙ্গে কথা বলব। জনাব রুবায়েত হোসেন খান, আপনি তো এখন মনোয়ার হোসেন খানের কাছেই আছেন বা ওই হসপিটালে আছেন। সারা মাগুরাবাসী মনোয়ার হোসেন খানের জন্য উদ্বিগ্ন এবং দোয়া কামনা করছে। আমরাও SH media online Magura talk পরিবার এই বর্ষিয়ান রাজনীতিবিদের জন্য আমরা দোয়া কামনা করছি এবং আমি ফেসবুকে সবাইকে জানানোর জন্য যে এই মুহূর্তে মনোয়ার হোসেনের খানের কি অবস্থা, রুবায়েত আপনি যদি একটু বলতেন।
আসলে তার যে অবস্থা ছিল, সে মাগরিবের সালাত আদায় করেছিল জামাতে, জামাতে আদায় করেছিলাম। নামাজ শেষ করে ওয়াশরুমে যাই এবং ওয়াশরুম থেকে বের হয়ে সে অনেকটা অস্বস্তি বোধ করে, দুর্বলতা ফিল করে। তখন সে আমাকে ডাকে, আমি তাকে ধরলে পরবর্তীতে চলে যায় এবং সে যায় এবং বিভিন্ন রকম অসুবিধা শারীরিক। পরবর্তীতে আমরা হসপিটালে অ্যাম্বুলেন্স কল করে হসপিটালে নিয়ে আসি। সেখানে ডক্টর সেই পরবর্তীতে তাকে আইসিইউতে শিফট করে। তবে সর্বশেষ যে অবস্থা, ডক্টর অবজারভেশন রাখছে, তার অক্সিজেন চলছে। তবে আশা করে সে আউট অফ ডেঞ্জার বলতে যেটা বলছে, অতটা খারাপ কিছু না, হয়তো আল্লাহ তাকে এবং তার পক্ষ থেকে মাগুরাবাসী এবং সকলের কাছে করছি, তার জন্য সকলে দোয়া করবেন, সেজন্য দ্রুত সুস্থ হয়ে আবার মানুষের সেবায় তাকে নিয়োজিত করতে পারে।
জি জি, ধন্যবাদ। শিক্ষক, সুশীল সমাজ, রাজনীতিবিদ সবাই ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়েছেন মনোয়ার হোসেন খানের জন্য। নিশ্চয়ই মনোয়ার হোসেন খান আমাদের মাঝে দ্রুত ফিরে আসবেন এবং মানব সেবায় নিয়োজিত থাকবেন। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় মাগুরাবাসী, আমি এইমাত্র এখন বাজে 11:45, আমি রুবায়েত হোসেন খানের সাথে কথা বললাম এবং তিনি জানিয়েছেন উনি আউট অফ ডেঞ্জার এবং ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে আছে আইসিইউতে। মাগুরাবাসীর কাছে দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, আবারও অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।